আওয়ামীলীগ সরকার পতনের পর থেকে হিন্দুদের অধিকার আদায়ের জন্য সারা দেশে বেশ কিছু হিন্দুত্ববাদী দল আত্মপ্রকাশ করেছে। সনাতন অধিকার মঞ্চ, সম্মিলিত সনাতনী সমাজ কিংবা সনাতনী অধিকার আন্দোলনের মতো আরও বেশ কিছু গোষ্ঠী সব হিন্দুত্ববাদী দলগুলোর দাবি দেওয়া মোটামুটি একই রকম। তারা তাদের দাবিগুলোকে মোটা দাগে আটটি দফায় উপস্থাপন করেছে। হিন্দুদের আট দফা দাবিতে কি আছে সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের পর্বে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। বাংলাদেশের সামাজিক বা রাজনৈতিক প্রেক্ষাপটে কে হিন্দু কে মুসলিম সে হিসাবে কাউকে বিচার করা হয় না। অসাধু দুর্নীতিবাজদের কোনো ধর্ম নেই। সে হিসাবে আওয়ামীলীগ সরকারের পতনের পর দেশের বিক্ষুব্ধ জনতা আওয়ামী লীগের দুঃশাসনের সাথে জড়িত নেতাদের বাড়িঘর হামলা করে ক্ষোভের প্রকাশ ঘটিয়েছেন। পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে বলে উদ্দেশ্যমূলকভাবে যে সংবাদ প্রচার হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার একটি অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামীলীগ সরকার পতনের পর একশো উনিশ জন ব্যক্তির উপর হামলা হয়েছে। এর মধ্যে মাত্র দুইজন ছিল হিন্দু, একজন পুলিশ আর একজন আওয়ামীলীগ নেতা। এ বিষয়টিকে হিন্দুদের উপর সাম্প্রদায়িক হামলা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন যতটা না বাংলাদেশি গণমাধ্যমে উঠে এসেছে, তার থেকেও অনেক বেশি প্রচারিত হয়েছে ভারতীয় গণমাধ্যমে, যার অধিকাংশ ছবি ও ভিডিও অতীতের সাম্প্রদায়িক হামলার হলেও সেগুলোকে পাঁচই আগস্ট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। খোদ হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক সনাতনী ধর্মের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়টিকে নিয়ে দ্বিমত পোষণ করেছেন।
সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না।
হাসিনা সরকারের পতনের তিন দিন পরে কয়েক হাজার সনাতনী ধর্মাবলম্বী রাজধানীর শাহবাগে বিক্ষোভ প্রদর্শন করে। সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ ও সংখ্যালঘু নিরাপদ কমিশন গঠন সহ চার দফা দাবি তোলা হয়। এরপর থেকে নিয়মিত সমগ্র দেশ ধরে বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠনের ব্যানারে দেশের হিন্দু সম্প্রদায়ের একাংশ অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। তবে হিন্দুদের আয়োজিত সবথেকে বড় সমাবেশটি হয়েছিল চলতি বছরের পঁচিশে অক্টোবর চট্টগ্রামের লালদিঘি ময়দানে। সেই সমাবেশে ব্যাপক লোক সমাগম হয়।
হিন্দুত্ববাদী নেতাদের উগ্র বক্তব্য এবং পরবর্তী কর্মসূচি হিসেবে ঢাকা অবরোধের ঘোষণাকে কেন্দ্র করে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। আলোচিত এই সমাবেশে চিন্ময় কৃষ্ণ দাস জাতীয় পতাকার অবমাননার ঘটনা ঘটিয়েছিল। তার আগে বহুবার বহু জায়গায় হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন দল দাবি দেওয়া উপস্থাপন করে। দলগুলোর দাবি দেওয়া মোটা দাগে আটটি দফায় পেশ করেছে। যে আট দফা দাবি উপস্থাপন করা হয়েছে সেগুলো হলো: সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করা, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ পুনর্বাসন করা, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করা, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন কার্যকর করা, শিক্ষা প্রতিষ্ঠানে উপাসনালয় নির্মাণ করা এবং হোস্টেলে প্রার্থনার জন্য স্থান বরাদ্দ করা, হিন্দুদের ধর্মীয় ট্রাস্ট কল্যাণ ফাউন্ডেশন উন্নতি করা এবং দুর্গাপূজায় পাঁচ দিনের সরকারি ছুটি ঘোষণা করা। এর মধ্যে শুধুমাত্র দুর্গাপূজায় পাঁচ দিনের সরকারি ছুটির ঘোষণা করা ছাড়া রাতারাতি বাস্তবায়নযোগ্য নয়। কিন্তু এই ধরনের দীর্ঘমেয়াদে সংস্কার কার্যকর করার জন্য মাত্র তিন মাসে তারা প্রয়োজনের বেশি আন্দোলন করেছে। ট্রাইব্যুনাল গঠন করা, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা, আইন প্রণয়ন করা বা মন্ত্রণালয় গঠন করার জন্য যৌক্তিক সময় দিতে হবে। একটি নির্বাচিত সরকার তার পাঁচ বছর মেয়াদেও এত কিছু একসাথে করা প্রায় অসম্ভব। সেখানে বিপ্লব পরবর্তী বিশৃঙ্খলা একটি দেশে রাজনৈতিকভাবে অনভিজ্ঞ একটি উপদেষ্টা পরিষদ ক্ষমতা গ্রহণের তিন মাসের মাথায় কিভাবে এত কিছু করে ফেলবে? বাংলাদেশে নব্বই ভাগ মুসলিমের দেশে ঈদের সরকারি ছুটি থাকে মাত্র তিন দিন। সেখানে মাত্র আট পার্সেন্ট হিন্দুদের জন্য দুর্গাপূজার পাঁচ দিন ছুটি নির্ধারণ করা কতটা যৌক্তিক? অথচ ভারতের পনেরো শতাংশ মুসলমানদের জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সরকারিভাবে কোনো ছুটিই নেই। তাছাড়া বাংলাদেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে মুসলিমদের জন্যই নামাজের কোনো ব্যবস্থা নেই, এমনকি নামাজের সময় কোনো রকম বিরতিও দেওয়া হয় না। সেখানে সকল শিক্ষা প্রতিষ্ঠানে হিন্দুদের উপাসনালয় নির্মাণ এবং হোস্টেলে প্রার্থনার জন্য জায়গা নির্ধারণ করা কতটুকু যৌক্তিক? তার থেকেও বড় বাস্তবতা হলো, বাংলাদেশের প্রভাবশালী পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কোরআনের মাহফিল করার অনুমতি দেওয়া হয় না, অথচ বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে জাঁকজমকভাবে প্রতি বছর সরস্বতী পূজার আয়োজন করা হয়। তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় বিচারে প্রকৃত সংখ্যালঘু কারা? নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করা দোষের কিছু না, কিন্তু বিগত পনেরো বছরে বাংলাদেশে এর থেকেও অনেক বেশি বৃহৎ পরিসরে সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে।
বাংলাদেশে সাম্প্রদায়িক হামলার বড় তিনটি ঘটনা হলো দুই হাজার বারো সালে কক্সবাজারে রামুর বৌদ্ধ মন্দিরে হামলা ও অগ্নিসংযোগ, দুই হাজার আঠারো সালে ব্রাহ্মণবাড়িয়ায় নাসিরগঞ্জে হিন্দু মন্দির ও বাড়িঘরে আগুন এবং দুই হাজার এগারো সালে কুমিল্লায় দুর্গাপূজা মণ্ডপে কোরআন অবমাননার কারণে মন্দিরে হামলা হয়। সাম্প্রদায়িক বড় তিনটি ঘটনা ঘটেছে আওয়ামী লীগ শাসনামলে। শুধু তাই নয়, দুই হাজার বারো সাল থেকে বাইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় প্রায় সাড়ে তিন হাজারের বেশি ছোটোখাটো হামলা হয়েছে। প্রশ্ন থেকে যায়, তখন সনাতনী জাগরণ মঞ্চ কোথায় ছিল কিংবা ভারত সরকার এত বিবৃতিই বা কেন দেয়নি? এই প্রশ্নগুলো রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। মতামত জানান কমেন্ট বক্সে।